আমরা বাংলাদেশি, বাঙালি, বাংলাদেশি জাতীয়তাবাদী, এটা আমাদের জন্য গর্ব এবং আমি প্রাউডফুল করি। ইতিহাস সাক্ষী, ইতিহাসের পাতায় লেখা আছে, বাংলাদেশি বাঙালি জাতি কখনো অন্যায়ের কাছে মাথা নত করে না। 1952, 48, 1905 তথা ব্রিটিশ শাসনামল থেকেই বাঙালি জাতি যে এক এবং ন্যায়পরায়ণ এবং বীর জাতি, তার প্রমাণ কিন্তু দিয়ে আসছে, আমরা দিয়ে আসছি এবং সেটা প্রমাণিত হয়েছে 48, 49, 52, 71 জুলাই গণ অভ্যুত্থান এবং বিভিন্ন প্রান্তে, সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে মুসলিম, নন মুসলিম তথা অন্যায় নিপীড়িত নির্যাতিত মানুষের পাশে মুসলিম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা বাংলাদেশি, আমরা বাঙালি জাতি সবার আগে এগিয়ে ন্যায়ের পক্ষে, নির্যাতিত মানুষের পক্ষে, মজলুম অত্যাচারীদের পক্ষে, তাদের পাশে আমরা অগ্রণী ভূমিকা পালন করি। এই যে বাংলাদেশে জুলাই অভ্যুত্থান, সেখানে সবাই দল মত নির্বিশেষে সবাই কিন্তু এক হয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। এরপরে সারা বিশ্ব যখন চুপ, নীরব দর্শকের ভূমিকা পালন করছে, আমাদের বাংলাদেশের ইতিহাসটা কিন্তু ভিন্ন। পলিটিক্যাল যে পার্টি থাক, শেখ হাসিনার আমলে, আওয়ামী লীগের আমলে সারা বাংলাদেশ ফিলিস্তিন ইস্যু নিয়ে একই সূত্রে গাঁথা ছিল। আমরা নির্যাতিত ফিলিস্তিনের পাশে আছি, থাকবো, সকল প্রকারের দিক থেকে আমরা সাপোর্ট করে যাব আমাদের সামর্থ্য অনুযায়ী। বিএনপির সময় একই গাথা, এরশাদের আমলে একই গাথা এবং বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার তথা ডক্টর ইউনূস সরকারের আমলেও কিন্তু একই গাথা। দল মত নির্বিশেষে আমরা সবাই ন্যায়ের পক্ষে, মজলুম নির্যাতিত মানুষের পক্ষে। সো আমরা হলাম পৃথিবীর ভিতরে সবচাইতে গর্ববোধ করতে পারি, আমরা প্রাউডফুল করতে পারি, আমাদের এই অধিকার আমরা অর্জন করেছি, আমাদের এই অধিকার আছে, এটা আমাদের গর্বের বিষয়। এখানে আমরা কে হিন্দু, কে মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা কিন্তু পার্থক্য করি না, কারণ এখানে আমরা সবাই একত্রিত হই। এই অত্যাচারের বিরুদ্ধে আমাদের প্রত্যেকের হৃদয় একই সূত্রে গাঁথা। আমরা যদিও আমাদের পারিপার্শ্বিকতার ক্ষেত্রে বিভিন্ন বৈষম্য আমাদের আছে, এটা থাকবে, সব জায়গাতেই থাকে, কিন্তু আমরা কিন্তু নির্যাতনের বিপক্ষে, নির্যাতিত মুসলিম নির্যাতিত মানুষের পক্ষে। সো আমাদের বাংলাদেশি ভাইদের, বাংলাদেশি আমাদের সকল প্রকারের ধর্ম বর্ণ নির্বিশেষে সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা, যে আমরা এক ঐক্যবদ্ধ জাতি, এক ঐক্যবদ্ধ জাতি।
তার প্রমাণ আমরা নিজেরাই। সারা বিশ্ব কিন্তু তাকিয়ে আছে, মুখ বন্ধ করে আছে, চুপ করে আছে। আমরা বাংলাদেশি এটার বিরুদ্ধে কিন্তু আন্দোলন করে আসছি, অতীতেও করে আসছি, এখনো করছি এবং ভবিষ্যতেও করবো। এবং আমরা সবাই বলছি যে আমাদেরকে পাঠানো হোক, আমরা যুদ্ধ করব। আমাদের কাছ থেকে সাহায্য নেওয়া হোক, আমরা সাহায্য করব। আমাদের যা আছে সেই অনুযায়ী আমরা সাহায্য করব, অর্থ, বস্ত্র, মেডিকেল সব কিছু দিয়ে। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। We are proudful, we are from Bangladeshi.